নমস্কার বন্ধুরা, নিরামিষ কিচেনে সবাইকে অনেক স্বাগতম। তা আজ একটি জনপ্রিয় খাবার আপনাদের জন্য নিয়ে এসেছি। হ্যাঁ বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন ভেজ মোমো। মোমো কম বেশি আমাদের বাঙালিদের সবারই কিন্তু ভীষণ পছন্দ, যদিও এটা বাঙালির রেসিপি নয়। তো মোমো তৈরি করার জন্য পরিমাণ মতো ময়দা নেব। ময়দাটা কিন্তু ভালোভাবে চেলে নেবেন, কারণ বাজার চলতি ময়দা এটা কিন্তু প্রচুর পোকা মাকড় নোংরা থাকে, তাই চেলে নিলে সেই খাবার মানে নোংরাটা বা পোকাটা কিন্তু আমাদের পেটে যায় না। প্রথমে ময়দাটা আমি মাখবো। আর প্রথমে একটা কথা বলে দিচ্ছি বন্ধুরা, মোমো কিন্তু মোমোর যে শেপটা, বিভিন্ন ধরনের শেপ আমরা ইউটিউবে দেখে থাকি, যে শেপটা কিন্তু আমি খুব একটা ভালো দিতে পারি না। এখানে পরিমাণ মতো নুন দিয়ে দেব। আজকে মোমোটা নর্মালি তৈরি করেছে আমাদের দুই মেয়ে, আপনারা ভিডিওতে দেখতে পাবেন ওদের, ওরাই তৈরি করেছে। শেপটা খুব একটা ভালো হয়নি, জাস্ট মানে কোনো রকম হয়েছে। আপনারা দেখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল, আর কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। এখানে নুন আর অয়েল দিয়ে পরিমাণ মতো ময়দাটা মেখে নেব। ময়দাটা ভালোভাবে মেখে নিতে হবে যাতে খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। ময়দাটা মেখে নেওয়ার পর রুম টেম্পারেচারে রাখা জল, নর্মাল জল দিয়ে কিন্তু ময়দাটা মাখবো। আর ময়দাটা যত মাখা ভালো হবে, মোমোটার শেপটা কিন্তু ততই সুন্দর হবে আর খেতেও কিন্তু ততটা ভালো হবে। অতএব ময়দাটা খুব ভালোভাবে মেখে নিতে হবে, খুব বেশি শক্তও হবে না আর খুব বেশি নরমও হবে না। ময়দাটা মেখে নেওয়ার পর অন্তত 2 ঘন্টা রেস্টে ঢাকা দিয়ে রেখে দেবেন। দেখুন কেমন হয়েছে। এটাকে আমি ঢাকা দিয়ে 2 ঘন্টা মতো রেখে দেব। এইবার চাটনির জন্য চাটনি তৈরি করতে হবে, তার জন্য এখানে ধনেপাতা নিয়েছি পরিমাণ মতো, একটা টমেটো, আদা আছে পরিমাণ মতো, আদা, ধনেপাতা, কাঁচা লঙ্কা, টমেটো, নুন, চিনি আর লেমন জুস। এখানে আপনারা গন্ধরাজ লেবুর রস দেবেন। গন্ধরাজ লেবুর মানে গন্ধরাজ যে কাঁচা লেবু, তার একটা আলাদা ফ্লেভার আসে, আমরা সবাই জানি। সেটা খুবই টেস্টি আর খুবই সুন্দর। তার লঙ্কাটা আপনারা পরিমাণ যে যেমন খান, চাটনিতে কেউ ঝাঁঝালো খায় ঝাল, আর কেউ একটু কম খায়, সেটা পরিমাণ অনুযায়ী লঙ্কা, নুন আর চিনিটা দেবেন। তবে এই চাটনিটা খেলে যাদের ঠান্ডা লেগেছে, ধরুন আমারই নিজেরই ঠান্ডা লেগেছে, এটা খেলে না নাক দিয়ে একদম জল বেরিয়ে আসবে, মানে ভেতরের যে জার্মটা সেটা কিন্তু আর থাকবে না, বেরিয়ে আসবে। আর লেমনটা দেখুন একদম একটু বেশি করেই লেমন দেবো, আমি টকটা খেতে পছন্দ করি।
লেবুটা একটু বেশি করে দিয়ে দেবো, আর গন্ধরাজ কাঁচা লেবুটা দেওয়ার চেষ্টা করবেন। এই যে দেখুন, এই দুই রানী সাহেবা আজ মোমো তৈরি করেছে। আমি ওদের ভয়েসটা একটু কেটে দিয়েছি। ওরা দুই বোনে রান্না করেছে আজকে, মোমো তৈরি করেছে, আমি কিছুটা হেল্প করেছি।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো নিরামিষ কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমাদের সবার জন্য নিয়ে চলে এসেছি শীতের টাটকা টাটকা সবজি দিয়ে একদম ভেজ মোমো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, তো তোমাদের সাথে শেয়ার করবো আজকে। তো এখানে আমরা শীতের টাটকা টাটকা সব সবজি নিয়ে নিয়েছি। এখানে আছে বাঁধাকপি, এখানে আছে গাজর গ্রেট করা। বাঁধাকপিগুলো একদম কুচি কুচি করে কাটতে হবে, না হলে সেদ্ধ হবে না ঠিকঠাক।
দেখা একটু দেখা,
তারপর এখানে আছে বিনস, এটাও কুচি কুচি করে কাটা রয়েছে। এখানে আছে ক্যাপসিকাম, এখানে আছে কাঁচা লঙ্কা। তো সব সবজিগুলো এখানে রয়েছে। সাথে তো ধনেপাতা চাটনি থাকবে, ওটা পরে দেখাচ্ছি। তো এই সব সবজিগুলোকে আমাদের আগে ভালো করে চিপে নিতে হবে, চিপে জলটা বের করে দিতে হবে। তো আমরা সব সবজিগুলো নিয়ে নেব। এখানে ফার্স্টে বাঁধাকপিটা আমরা নিয়ে নেব। সব সবজিগুলো একসাথে নিয়ে নিই, সব সবজিগুলো একসাথে নিয়ে নেবো, কারণ সব তো একবারেই যাবে।
নুন দিয়ে এবার একটু চিপ।
তো এখানে সব সবজিগুলো একবারে ঢেলে নিয়েছি। তোমরা চাইলে আলাদা আলাদা করেও করতে পারো, কিন্তু আমরা একবারে নিয়ে নিলাম। এবার এখানে একটু নুন দিয়ে দেবো। এখানে নুনটা মাপ করে নিতে হবে, কারণ মোমোর ভেতরে যেহেতু ময়দা মাখাতেও একটু নুন থাকবে, তো সেই পরিমাণে নিতে হবে, নাহলে নুনটা বেশি হয়ে যাবে। তো এখানে আমরা ভালো করে আগে নুনটা মিশিয়ে নেব, তারপরে ভালো করে চিপতে হবে যাতে সম্পূর্ণ জলটা বেরিয়ে যায়। এবার ভালো করে চটকে নিতে হবে যাতে সম্পূর্ণ জলটা খুব ভালো করে বেরিয়ে আসে।
এটা দেখ,
আর এটা মাথায় রাখতে হবে যে সবজিগুলো যেন সবগুলো খুব ভালো করে কুচি করা থাকে, না হলে ভালো সেদ্ধ হবে।
হ্যাঁ
এবার চিপে চিপে তুলতে হবে।
জলটা দেখা।
এই যে দেখেছো কতটা জল পড়ছে, এরকমভাবে সব সবজিগুলো চিপে জলটা বের করে নেব। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে। এবার একদম সামান্য সাদা তেল দেব, 1 চামচ মতন, আর একটু দেব। দেখতেই পাচ্ছ একদম সামান্য সাদা তেল দেওয়া হয়েছে।
সর্ষে দিবি ফ্লেভার দাম আছে।
না, সর্ষে দেবো না। এরপর একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা না পরে তুলে ফেলতে হবে, শুকনো লঙ্কা শুধু ফ্লেভারটা আসবে। যখন ভাজা হয়ে যাবে সেখান থেকে বেছে শুকনো লঙ্কাটা তুলে ফেলবো, কারণ মোমোর মধ্যে শুকনো লঙ্কা গেলে এবার অসুবিধা হয়ে যাবে।
সব সবজিগুলো দিয়ে দেব। সেই কারণে এখন আর নুন দেব না। সবজিগুলো হালকা ভাজা হলে এখানে একটু গোলমরিচ গুঁড়ো ছিটিয়ে দেব। হালকা একটু ভাজা হয়ে গেছে, এবার একদম সামান্য গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো।
কালারটা কত সুন্দর লাগছে।
এবার গ্যাসটা অফ করে দিয়েছি, নামিয়ে ফেলবো।
হাত দিয়ে তোলা যাবে।
এই যে ময়দাটা প্রায় 1-2 ঘন্টা আগে মেখে রাখা হয়েছিল, কতটা সফট হয়ে গেছে। ময়দা যদি আগে মেখে রাখা হয় সেখানে রুটি হোক, পরোটা হোক, লুচি হোক বা মোমো হোক, যে কোনো জিনিসই খুব ভালো হয়। তো সে কারণে ময়দাটা 1-2 ঘন্টা আগে মেখে রেখে দিতে হবে। এবার ময়দাটা নিয়ে ছোট্ট ছোট্ট গুলি করে রাখবো। গোল করে নেওয়া হয়েছে সব ময়দার গুলিগুলো। এরপর বেলে নেবো ছোট্ট ছোট্ট লুচির মতন। এটা দেখাস না, এটা দেখাস না। গোল করে নিয়েছি, এর উপর পুর দেবো।
পুর দেবো, এবার আমাকে দিবি পুরটা দিয়ে।
দাঁড়া, এটা আমি আগে করে নিই। এতটা পরিমাণে দেবো।
তুই তো অত বলতে না।
পজ কর, পজ করেছিস?
ওই
কর না রে।
হবে না, ওরকম করিস না রে,
তুই চুপ কর না,
বুঝেও না সোজা।
তুই চুপ কর না একটু।
তুই যেভাবে করছিস সেটা ঠিক করছিস না। উফ, এরকম না রে।
কি সুন্দর হচ্ছে। আর এই পাশে একটা।
তো বন্ধুরা দেখলেন, এইভাবে দেখুন বিভিন্ন রকম ডিজাইন হয়েছে। মোমো তৈরি করার জন্য এখানে জল দিয়ে দিয়েছি। আর এই মানে যেখানে মোমোটা স্টিম হবে এখানে এই জারটায় একটু তেল মাখিয়ে নিয়েছি, সেটা আপনারা সর্ষের তেল বা রিফাইন অয়েল যে কোনো তেল কিন্তু মাখাতে পারেন। সব মোমোগুলো দিয়ে দেবো বন্ধুরা, যেহেতু ছোটো ছোটো সাইজ হয়েছে আর অল্প অল্প দেখুন দুজনে করেছে, দুই বোনে, তা বিভিন্ন রকম ডিজাইন করেছে, একরকম ডিজাইন হয়নি, তবে খেতে কিন্তু ভালোই হয়েছে। আপনারা কমেন্টস করে জানাবেন যে কেমন হয়েছে, আপনাদের কমেন্টস আমার কাছে অতি মূল্যবান। যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার প্রণাম। এটা এখানে প্রথমে আমি 8 মিনিট মতো এটাকে কুক করেছি, আমি দেখে নেব সিদ্ধ হয়েছে কি না, আরেকটু হবে, যেহেতু ভেজিটেবলস দেওয়া, আরেকটু সিদ্ধ হলে সেটা বেটার হবে। আমি আবার ঢাকা দিয়ে অন্তত ওই মোটামুটি 20 মিনিট মতো স্টিম করতে হবে। এটা একটু বেশি স্টিম করতে হবে যেহেতু ময়দা দেওয়া। 20 মিনিট মতো স্টিম করে তারপরে আমি এটা নামিয়ে নিয়ে সার্ভ করব। যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে তো অনেক ধন্যবাদ। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। এখানে চাটনি দিয়ে এবার সার্ভ হবে। এর সঙ্গে টমেটো সসও আসে, টমেটো সসটাও বাইরের কেনা। আর চাটনিটা তো দেখলেন, ধনেপাতার চাটনিটা ভীষণ টেস্টি লাগে আর খেতেও কিন্তু দারুণ। আপনারা এখন যেহেতু ধনেপাতার সিজন, আর একটু কম দামে হলেও ধনেপাতাটা পাওয়া যায়। এরপরে যখন আমরা খাবো গরমকালে তখন তো ভালোই লাগে না, আর দামও বেশি থাকে। তাই যতটা পারেন এখন ধনেপাতার চাটনি খেয়ে নেন বন্ধুরা, ধনেপাতা ভীষণ উপকারী। তাই কেমন লাগলো ভেজ মোমোর রেসিপি কমেন্টস করে জানাবেন। টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।